শুধু দর্শক, আজ আপনাদের জন্য সোনার বাজার থেকে একটি নতুন গুরুত্বপূর্ণ খবর নিয়ে এসে সাম্প্রতিক দিনে আন্তর্জাতিক বাজারে নানা পরিবর্তনের প্রভাব পড়েছে সোনার দামের ওপর। তার ফল হিসাবে দেশীয় বাজারে সোনার দামে আবার নড়াচড়া দেখা যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে অর্থনৈতিক অনিশ্চয়তা, ডলারের ওঠানামা এবং উৎসব ও বিয়ের মৌসুমের চাহিদা এসব মিলিয়ে সোনার প্রতি মানুষের আগ্রহ বেড়েছে। ফলে আগামী দিনে সোনার দাম ধীরে ধীরে ঊর্ধ্বমুখী থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, তবে বাজার বিশেষজ্ঞরা বলছেন হঠাৎ বড় রকমের দাম বাড়ার আগে মাঝে মধ্যে সামান্য ওঠানামা হতে পারে। তাই যারা সোনা কেনার কথা ভাবছেন তারা বাজারের খবর দেখে ও বুঝে সিদ্ধান্ত নিলে ভালো হবে। তো চলুন দর্শক, আজকে দেখে নেওয়া যাক সোনার দাম কতটা আজ হেরফের হয়েছে, কতটা দাম আজ কমা বাড়া হয়েছে। তো দর্শক, আজকে দেখে নেওয়া যাক 22 ক্যারেটের হলমার্কের সোনা, 24 ক্যারেটের পাকা সোনা এবং 18 ক্যারেটের গহনা সোনা বাজারে কত পড়ছে। প্রিয় দর্শক, পাশাপাশি আজকে জানিয়ে দিব আজ 1 ভরি সোনার এবং 1 কেজির উপর দাম কত রয়েছে। এবং শুধু তাই নয় বন্ধুরা, আগামীতে সোনার দাম কেমন থাকবে, ভবিষ্যতে দাম কেমন থাকবে, বাজারে বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন, এর থেকে দাম বাড়বে না কমবে। তো দর্শক মন্ডল, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর প্রতিদিন নিয়মিত সোনার উপর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অতি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রিয় দর্শক মন্ডলী, সবার আগে দেখে নেওয়া যাক আজ রূপোর বাজারের দরদাম। প্রিয় দর্শক, আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 100 টাকা 98 পয়সা, 10 গ্রামের দাম রয়েছে 1980 টাকা, 100 গ্রামের দাম পড়ছে 19,800 টাকা এবং 1 কেজির উপর দাম রয়েছে 1,98,000 টাকা, যা গতকালকে ছিল 2,04,000 টাকা। তো আসুন প্রিয় দর্শক মন্ডলী, এবার দেখে নেওয়া যাক স্বর্ণের বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা দাম আজ কমা পারা হয়েছে। তো দর্শক, সবার আগে জানিয়ে দিব 18 ক্যারেট গহনা সোনার বাজারের যে সোনাটি 25% খাদের পরিমাণ মিশানো হয়, তারই কারণে 22 এবং 24 ক্যারেটের তুলনায় বাজার মূল্য কম হয়ে থাকে। 1 গ্রামের দাম রয়েছে 10,043 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,00,430 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 10,04,300 টাকা। 22 ক্যারেটের হলমার্কের সোনার দাম, যে সোনাটি 8.5% খাদের পরিমাণ মেশানো হয়, 1 গ্রামের দাম রয়েছে 12,275 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,22,750 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 12,27,500 টাকা, যা গতকালকে ছিল 12,30,000 টাকা। কালকের তুলনায় আজ 2,500 টাকা দাম নিচে নেমেছে 22 ক্যারেট হলমার্কের সোনার মধ্যে। 24 ক্যারেটের পাকা সোনার দাম 1 গ্রামের দাম রয়েছে 13,391 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,33,910 টাকা, 100 গ্রামের দাম পড়ছে 13,39,100 টাকা, গতকালকে ছিল 13,41,800 টাকা। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেওয়া যাক আগামী দিনে সোনার দাম কেমন থাকতে পারে, বাজার বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন। প্রিয় দর্শক, বর্তমানে দেশ ও বিদেশের বাজার পরিস্থিতি লক্ষ্য করলে দেখা যায় সোনার প্রতি মানুষের আগ্রহ আগের মতোই শক্ত রয়েছে। প্রিয় দর্শক, বিশেষজ্ঞদের মতে বিশ্ব অর্থনীতিতে অনিশ্চয়তা, ডলারের ওঠানামা এবং মুদ্রাস্ফীতির কারণে মানুষ সোনাকে নিরাপদ বিনিয়োগ হিসাবে বেছে নিচ্ছেন। এর ফলে আগামী দিনে সোনার দাম ধীরে ধীরে বাড়ার সম্ভাবনা বেশি। তবে মনে রাখতে হবে, বাজারে কখনো কখনো সামান্য দাম কমতে পারে, কিন্তু সেটা বেশি দিন স্থায়ী হওয়ার সম্ভাবনা কম। বিয়ে ও উৎসবের মরশুম শুরু হলে সোনার চাহিদা আরো বাড়বে, যা দামের ওপর প্রভাব ফেলবে। প্রিয় দর্শক, সব মিলিয়ে বলা যায় আগামী সময়ে সোনার দাম স্থিতিশীল থেকে ঊর্ধ্বগতি থাকার সম্ভাবনা রয়েছে।
আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেওয়া যাক অবশেষে 22 ক্যারেট হলমার্ক সোনার 1 ভরির দাম কত রয়েছে। শুধু প্রিয় দর্শক, আজ ট্যাক্স এবং জিএসটি ছাড়া 1 ভরি স্বর্ণের দাম পড়ছে 1,34,000 টাকা। তো দর্শক, এখন সোনার দাম অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে।